আইরে শোনাই মোরে মাটির দাবা আই রে সোনাই মোর মাটির দাবাই আই ওলো নো কারে ঘরে

মদিন নূর ও দিরা আমাদূর ও মদিন নূর ও দিরা আমাদূর তোকে রাখিব বুকে কোডে তোকে রাখিব বুকে কোডে আইরে সোনা আমান নবী মা আমিনার ঘরে যখন তাশরিক সেই দিন মা আমিনার ঘরে সেখানে কি হলো আর সেইদিন মক্কা মদিনার বুকে কি হলো কবি ছন্দের মাধ্যমে আর কি লিখছে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখেন মক্কা মুদিনার ওলি গলি মেহে বিল নে মুহাম্মদ বোশে কোরআন গজল শোনাতে পেপি আমি আমীন আসে মক্কা আজ কাইচে শামা বলে আল্লাহুমা আজ কাইচে ক্ষামা ভে আল্লাহুমা মোর সাইয়া দিনাকে ঘিরে রে কালো ওই না চাই কমর ওই কালো বমর দেখো না চাই কমর মোর আলিয় মাথা দাঁড়ে আই দে সোণা আই মাটির মাটি পায় আই দে সোণা আই মধ মাটি ৰিতা পায় আই কল উঘৰে নি ঘৰে অমৰি দূৰ ঘৰ চিৰা আমাধৰ অমৰি দূৰ ঘৰ চিৰা আমাদোৰ পোকে ৰাখিব পকে কনে

জাহানের বাদশা একদিন মদিনায় বসে আছে এমন সময় দুই নওয়াসা ইমাম হাসান হোসেন আল্লাহ জাহানের বাদশাহ দুই নাতি ইমাম হাসান হোসেন আল্লাহ রসুলের কাছে এসে বলছে নানা আমাদেরকে একটা ঘোড়া দিন আমাদের দুই ভাইকে দুটো ঘোড়া দিন আমরা এই ঘোড়া চড়বো আল্লাহ রসুল তো জাহানের বাসা বলছে আমি এখন ঘোড়া কোথায় পাবো সেই সময় আল্লাহ রসুলের দুই নাওয়াসা ইমাম হাসান হোসেন বলছে নানা যান আমরা আপনার কোনো কথা শুনবো না আমাদের দুই ভাইকে দুটো ঘোড়া দিতে হবে তখন আমার আপনার নবী দয়ার নবী আমার আপনার নবী করিম সাল্লাহু আলিয়া সাল্লাম তানার মনে এত মায়া ছিল নিজেই ঘোড়া সাজলেন আর আল্লা রসুল্দো জাহানের বাসার কাঁদের ওপরে দুই নওয়াসা ইমাম হাসান হোসেন আল্লাহ রসুলের কাঁদের ওপরে উঠে আল্লাহ রসুলের বাবরি চুল মুবারক ধরে বলছে তো হাসান বলতো তো যান আমাদের মধ্যে হাসান ভারী না হোসেন ভারি এই কথা যখন বললেন আর তখন মা জোহরা মা ফতেমা তখন দেখতে পেলেন যে আল্লাহ রসুল সাল্লাহ আলী আসাল্লামের কাঁদের ওপরে দুই নাওয়াশা ইমাম হাসান হোসেন মা জোহরা তাদেরকে তাড়া করছে একটা ছড়ি নিয়ে তাদেরকে তাড়া করছে আর সেখানে কী হলো আরও কবি ছন্দের মাধ্যমে আরও কি লিখছে দেখুন আলির জোড়া চড়ে ঘোড়া হাসান হোসেন নবীর সওয়ারি বলো বলো ও মোদের নানা হাসান ফাদি না হোসেন ভারি মাঝ ঘোড়া করে তা

জানতে পারছে রে রে সোনাই মোড পাটিরে দাবায় সোনাই মোদ মাটি রে দাবাই ও লো গে রে ও মরে নোর মর আমাদুর ও মরে নোর মর জিরা আমাদুর ওকে আই আইরে সোনায় শেষ কথায় আমরা পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ছোট্ট একটি সুরাই বলেছেন কুল্লু নাফসিন আফসিনুল মৌত আমরা সবাই এই দুনিয়ার জমিন থেকে চিরবিদায় নিয়ে দুনিয়ার জমিন থেকে চিরবিদায় নিয়ে চলে যাব। যখন আমি আপনি দুনিয়ার জমিন থেকে চিরবিদায় নিয়ে চলে যাব আমাদের এই যে কাফন আমাদের কাফনের কাপড়টা কে কিনবে আমরা নিজেরাও জানতে পারবো না আর যখন দুনিয়ার জমিন থেকে চিরবিদায় নিয়ে চলে যাব আরও সেখানে কি হবে কবি ছন্দের মাধ্যমে আরও মূল্যবান কথাই কে লিখতে দেখেন আমার কাপ আপন বলে মুরগি চই নাই দেখো তাই মর তো হাতালি নিজের বলে মুরগি চইনাই আমার জমনি ধর আপন জন মরিময় যখন এল সাধে মেয়ে মায়া দয়া সাজ ফেলে দুনিয়া নেই মায়া দয়া শুধু তোর কাছে পারে চখন তোর থাক বে নাকি চো সবাই বেপি কিছু চ থাক বে নাকি চো সবাইট বেপি চো আয় থাক সোনায় মোল মাটি দাবাই রে সোনায় মোল মাটি দাবায় রো গে রে গড়ে ও মনে নোর মোর ছেড়া আমাদুর ও মো নোর মোর ছেড়া আমরা গে I'm not